সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে জায়গায় আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করব এবং দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজ হচ্ছে ১৮ ডিসেম্বর ২০২১ শনিবার এবং এই হাটটি সপ্তাহে শুধু একদিন বসে, শনিবারে বসে। তো চলেন আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। ভাই ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন ভাই? 34। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 29, 28। লাস্ট টার্গেট ওই পাকে বলতে 30 পার হইতে হবে। এই যেটি 30,000 টাকা পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 29। কত বলছে ভাইয়া? 28, 28.5। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? 28.5 হলে। এই যে এটি সর্বশেষ 28,500 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই। বয়স কয় দাঁত ভাই? 6 দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা চলে যাবো এ পাশে। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কার ভাইজান আপনার? ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? 33। কত কি বলে ভাইয়া? 30, 30,500। কত চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন? কত হলে? 31.5। এর নিচে আর দেওয়া যাবে না। এই যে 31,500 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 33। কত কি বলে? 25, 26। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 27-28 হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আপনি তো এই হাড্ডি গরু পাওয়া যায় আপনার কাছে? আপনি একটু নাম্বারটা দেন তো।
0173 4377063।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? কত চাইলেন? দাম কত? 26। বয়স কয় দাঁত? নতুন জোয়ান। কত বলে ভাইয়া এখন পর্যন্ত?
24 পর্যন্ত বলছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন? 25.5। আচ্ছা আচ্ছা, লাস্ট 25,500 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 25,500।
কালার ভালো আছে,
কালার ভালো আছে না ভাই? কি কিনতে আসছেন?
হ্যাঁ কিনতে আসি।
কিনতে আসছেন? কোথা থেকে আসছিলেন?
আমরা মঙ্গলপুর বাজার।
মঙ্গলপুর। এটা কিনে কি অন্য হাটে বিক্রি করবেন?
না না, আমরা পোষার জন্য।
পোষার জন্য। কি মনে হচ্ছে আপনাকে বাজার দরটা আজকে?
না, আজকে বাজার কেবল ঢুকলাম, মোটামুটি একটু বাজার বেশি
কেবল ঢুকলেন, বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাবো এ পাশে। এ পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিব। এটা আপনার চাচা? ও, দাম দর চলছে?
দাম কম আছে, দাম কম আছে 24,
কত বললো চাচা? 24। আপনার লাস্ট কত চাইলেন?
দাম চাইছি 26,
26 এবং 24। এই যে এটা দেখা আপনার বয়স, বয়স 4 দাঁত।
4 দাঁত।
এই যে 26 24। আমরা একটু দেখানোর চেষ্টা করব। এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আজকে বাজারের?
বাজার কম আছে।
কম আছে আজকে? কেউ বলে কম, কেউ বলে বেশি।
না না, বাজার কম।
বেশি না? আচ্ছা আচ্ছা, কমে না?
এই যে এই গরু বিক্রি করতে 22-23 বলতেছে,
22-23 বলছে, তাহলে তো কমই। আপনি কত চাইলেন লাস্ট?
লাস্টটা আছে 25
25। বয়স ছিল কেমন?
6।
6 দাঁত। 22, 23 আর 25 না? এই যে দেখেন, এগুলো কিন্তু মোটা তাজাকরণ করা যাবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। আপনার ভাইজান কেমন কি দাম চাইলেন?
হ্যাঁ, দাম চাইছি 28.5।
28.5। এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
24 পর্যন্ত।
24-25। টার্গেট কেমন লাস্ট? 25-এর ভিতরে হলে বিক্রি হবে। এই যে মানে 25 হলেই দিবেন। এই যে 25। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বয়স বললেন কয় দাঁত হয়েছে বয়স?
6 দাঁত।
6 দাঁত। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এ পাশে চলে যাব। চাচা ভালো আছেন? আপনার আপনার কত চাচ্ছিলেন বলেন তো এটা?
চাচি 31 বাবু।
31। তো চাওয়াটা একটু বেশি হয়ে গেল না চাচা?
বাবু 28 কমেছে।
28 কম আছে না? গাব আছে নাকি? গাব নাই। কত হলে বিক্রি করবেন?
30 হলে বেশি
29। আচ্ছা আচ্ছা, 29,000 হলে এটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, সর্বশেষ 29,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। কয় দাঁত বললেন চাচা? নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা,
এক সাইজ দিয়া গরু। এক সাইজ দিয়া বাচ্চা কাটা। এক সাজিয়া কইছি বাচ্চাটা কাটা গেছে বলছি। হারা গেছি জানিয়ে না গরু কি।
ও বাচ্চা কেটে বিক্রি করা হচ্ছে এটা। কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাইলেন দাম?
27।
27। এই যে দেখেন কি বলে এখন পর্যন্ত সর্বোচ্চ
হ্যাঁ
কত বলছে?
24, 24.5,
24 24.5। আর আপনার বিক্রি করার চিন্তা ভাবনা কেমন?
25।
25,000 হলে, লাস্ট 25,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে পাশে দেখছি, এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাই ভালো আছেন?
আছে আছে ভাই, ভালো আছে।
কত চাচ্ছেন ভাইয়া এটার দাম?
দাম চা আছে 28, 29।
28, 29। কত বলে ভাইয়া? কত বলছে?
বলছে কেউ কত 24, কেউ কত 25, কেউ কত 23.5।
24, 25, 23.5। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
লাস্ট টার্গেট 26, 26.5 হলে ছাই দেবো।
27 হলে। বয়স কেমন ভাই? 6 দাঁত। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই, এটা কি আপনার বাড়ির না ব্যবসা ভাইয়া? ব্যবসা। ব্যবসার হাটে কিনছেন, বাসায় কেনা?
না, হাটেন না,
তো আপনাদের এখন ব্যবসা বিজনেস এই সময়টা কেমন হয় বলেন তো?
টাউনে চলে।
ডাউন, এই শীতকালটা ডাউন থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমরা চাই আপনাদের ব্যবসা ভালোই হোক। আমরা একটা দেখিয়ে যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের। ভাইজান এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 32।
32। কত কি বলে ভাইয়া?
হ্যাঁ 18, 19, 20।
কত কি বলে? 18, 19, 20। তো এই যে চাইলেন 32, বলতে 18, 19, তো এত বেশি কেন চান আপনারা বলেন তো?
না চাইলে তো দাম কম কয়,
না, এত বেশি যখন দাম চান তো পাবলিক আপনাদের ভয় পেয়ে যায় আপনার দাম শুনে।
ভয় পাওয়ার দরকার, ভয় পাওয়ার দরকার।
কারণ আমাদের কমপ্লেন করে যে ভাই আপনি যে দামটা জানাচ্ছেন সেটা দামটা ওনারা অনেক বেশি চাচ্ছে, আপনারা একটু কম কম করে চাবেন, যে দামে বিক্রি করবেন তার থেকে 3-4 হাজার টাকা বেশি চাবেন, তাহলে সবার বোঝার সুবিধা হবে। এটা কত হলে বিক্রি করবেন? 4, 24। দেখেন সর্বশেষ 24,000 হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কাহারোলহাটে অবস্থান করছি, শুকনো হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
35 চাচ্ছে
35। এখন পর্যন্ত কত গেছে সর্বোচ্চ?
এখন পর্যন্ত 32 গেছে।
32। Target last
4000 3 34।
34। বয়স বয়স নতুন জন, 34,000 হলে বিক্রি হবে। একটু রেটটা বেশি মনে হচ্ছে নাকি? আজকে বাজার দরটা কেমন চাচা বলেন তো?
আজকে বাজার মিডিয়াম,
মিডিয়াম, মানে বেশিও না কমেও না। আচ্ছা আচ্ছা, মানে গত শনিবারের হাট থেকে আজকে কি একটু বেশি?
একটু বেশি, এই একটু কম।
একটু কম। কেউ বলতেছে বেশি, কেউ বলতেছে কম।
এই হাটের থেকে আজকে একটু বাজার কম।
একটু কম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কারণ হাটে অবস্থান করছি, শুকনো হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
এখানে একটা আমরা শুকনো সার দেখছি, আমরা এটার একটু তথ্য দিব।
হ্যাঁ, তোমার বেচার লোক আরো, বেচার লোক আর কেউ
ভাই কত বললেন ভাইয়া?
32.5 বলেছে।
কত চাইলেন লাস্ট?
38।
38 আর 32.5। এগুলো কি পালার জন্য নিতে চাচ্ছিলেন না ব্যবসার জন্য?
ব্যবসা করতে।
তো আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। ভালো বলতে বেশি না কম?
এই ভাগে বেচা কিনা এখন।
এই ভাগে বেচা কেনা, মানে কমও না বেশিও না। তাহলে 32.5 আর কত চাইলেন? 38। এই যে এটা বয়স হয়েছে কি? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, 32.5, 38, দুই দাঁত বয়সের এই সারটি যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।